হ্যালো ফ্রেন্ডস, তো দেখো রেডি হয়ে গিয়েছি আমি, এখন যাব মন্দিরে, শিব মন্দিরে। জানোই তোমরা আজকে সবাই মহাশিবরাত্রি, তো যার জন্য রেডি হয়ে গেছি পুরো, মন্দিরে যাচ্ছি। তো তার চলো মন্দিরে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। কি বলতে কি বলে ফেলছি, আসলে অনেক দিন থেকে ক্যামেরার সামনে আসি না, তো কি বলতে কি বলছি। তো ঠিক আছে চলো সবাই আমার সাথে, অবশ্যই নিয়ে যাই তোমাদেরকেও মন্দিরে কি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সবাই প্লিজ সাথে থেকো।
তো দেখো চলে এসেছি মন্দিরে, প্রায় এসে গেছি একদম মন্দিরের সামনে থেকে স্টার্ট করলাম আমার ব্লগটা। তো চলো আস্তে আস্তে ভেতরে যাব। হ্যাঁ, ভিড় মনে হচ্ছে ভালোই আছে। ব্লগটা বেশি বড় হয়ে যেত, যার জন্য স্পিডটা একটু বাড়িয়ে দিতে হয়েছে, নয়তো তোমরা এবার বোরিং হয়ে যেতে। তো দেখো মনে হচ্ছে মেলাতে বেশ অনেক কিছুই উঠেছে। তো শিবরাত্রিতে দুদিন ছিল, যারা শিবরাত্রি করেছে ওরা হচ্ছে আগের দিন রাত্রেবেলা সারাদিন উপোস করে জল ঢেলেছে। এবার আমি শিবরাত্রি করিনি, কিন্তু পরের দিন মানে যেদিনকার চতুর্থী ছিল পরের দিন দুটো আড়াইটা আড়াইটা অবধি বোধহয় ছিল, তো আড়াইটা অবধি ছিল। তো ওই দিন সকালবেলা এগারোটা, হ্যাঁ এগারোটা একটু পরে আমরা বেরিয়েছিলাম, বাড়ির আরও অনেকেই ছিল, তো সবাই মিলে বেরিয়েছিলাম জল ঢালতে। তো দেখো আজকে যেহেতু মানে দুপুরবেলা শেষ হয়ে যাবে, চতুর্থী আর থাকবে না, তো যার কারণে দেখো কি পরিমাণে ভিড়। এখান থেকে আমাদের লাইন দিতে হবে, তারপরে মন্দিরে গিয়ে জল ঢালতে পারবো। তো আগে দেখি যাব, গিয়ে হাত পা ধুয়ে এসে তারপরে আবার এখানে এসে লাইনে দাঁড়াবো, তারপরে লাইনে দাঁড়িয়ে তারপরে ঢুকবো মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে তো ক্যামেরা নিয়ে দেখাতে পারবো না, আর এত ভিড় যে মোবাইলটা এক হাত দিয়ে আমি ব্লগিং করছিলাম ঠিকই, খুব অসুবিধা হচ্ছিলো আমার, মানে একা একা মোবাইলটা ধরে, তারপরে হাতে পুজোর অনেক জিনিস ছিল সেগুলো ধরে খুব অসুবিধা হচ্ছিলো। কিন্তু তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগবে না, তো যার কারণে ব্লগিংটা তোমাদের সাথে শেয়ার করার জন্য ব্লগ মানে ক্লিপগুলো নিয়েছিলাম আমি আর কি। তো দেখো এখানে মোটামুটি অনেক রকমেরই দোকান বসেছে, এই সাইড দিয়ে যত প্রসাদ টসাদ যা যা লাগে এখান থেকে নিয়েছিলাম, তো সব রকমের দোকানই বসেছিল। তো এখানে অনেকগুলো মন্দির আছে, শুধু শিব ঠাকুরই না, এখানে মা শীতলা, তারপরে হচ্ছে মা, হ্যাঁ মা সে কী বলে বাসন্তী পুজো, তারপর আরও অনেক কটা অনেক রকমের ঠাকুর আছে। তো এখানে প্রত্যেকটা মন্দিরে ঢুকে ঢুকে আমরা পুজো দেব। তো ঠিক আছে চলো, চলে এসেছি। এদিকে জুতো রেখে হাত মুখ ধুয়ে ভালো মতো ফ্রেশ হয়ে তারপরে যাব, ওখানে গিয়ে লাইনে দাঁড়াবো। তোমাদেরকে বললাম চলে এসেছি, হাত মুখ ধুয়ে লাইনে অলরেডি দাঁড়িয়েছি। তো এখানকার আমি ভয়েসগুলো দিতে পারছি না, কারণ হচ্ছে মানে গান বাজছিলো, তো কপিরাইট চলে আসবে, যার কারণে আমি আর ভয়েস দিতে পারছি না। তো দেখো হাতে সব কিছু পুজো নিয়ে একদম দাঁড়িয়ে গেছি। আর আমাকে মানে ক্লিপগুলো যে নিয়ে দেবে, কেউ আমাকে হেল্প করবে সেরকম কেউ ছিল না, কারণ আমার সাথে দিদি গেছিলো, ভাগ্নে গেছিলো, অনেকেই ছিল, তো ওদেরও হাতে পুজোর সব জিনিস ছিল। তো দেখো লাইনে ছিলাম, লাইন থেকে একদম মন্দিরে ঢুকে জল টল ঢেলে বেরিয়ে এসেছি। অন্যান্য মন্দিরগুলোতেও পুজো দিয়েছি, তারপরে পুজো করে এখন যাচ্ছি, উপোসটা ভাঙবো, কিছু খাবার টাবার খাবো, তারপরে খাবার খেয়ে মেলায় একটুখানি ঢুকে তারপরে বাড়ি চলে যাব। তো চলো দেখি সামনের দিকে এগিয়ে যাই, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আমারই এখন কথা বলতে হবে, কারণ মেলার ভয়েসটা আমি দিতে পারিনি, কপিরাইট আসবে বলে সেই ভয়ে আর দিতে পারিনি। তো সামনের দিকে এগিয়ে যাও। আর তোমরা সবাই কমেন্ট করবে কে কে তোমরা শিবরাত্রি করেছো, আর কে কে এমনি জল ঢেলেছো, কে কে মন্দিরে গিয়েছিলে, কে কে বাড়িতে করেছো। আর কি বলো তো, সব থেকে বড়ো কথা কী যেন বলতে চাইলাম, যা ভুলে গেছি, এক মিনিট বলছি দাঁড়াও মনে করে। যাই হোক ছাড়ো, ভুলে গেছি কী যে বলতে চেয়েছিলাম। তো দেখো জল টল ঢেলে সাইডে দাঁড়িয়েছি, হ্যাঁ তোমাদেরকে বললাম ঢালা হয়ে গেছে। আবার এই সাইডে একটু দাঁড়ালাম, ভাবলাম যে একটুখানি দাঁড়াই ছায়া জায়গায়, তো গরমে ঘেমে টেমে একদম যা তা অবস্থা হয়ে গেছে। তো কিছু করার নেই, মানে প্রচণ্ড কী বলে তেষ্টা, হ্যাঁ প্রচণ্ড, হ্যাঁ তেষ্টাই তো, হ্যাঁ খুব মানে জল খেতে খুব ইচ্ছে করছিলো, পিপাসা বলা যায়, তেষ্টা বলা যায়। তো কী বলতে কী বলছি, মাথাও খারাপ হয়ে গেল কথা বলতে বলতে। তো যাই হোক, ইচ্ছা হচ্ছে কিছু একটু খাবো, তো সবার প্রথমে গিয়ে এখন আখের রস খাবো, তারপরে দেখছি আর কি খাওয়া যায় না যায়, আর ঘুরি তোমাদেরকে দেখাচ্ছি সবটা, সাথে থাকো। আর তোমরা বলবে তোমার তোমাদের মেলায় ঘুরতে কেমন লাগে অবশ্যই আমাকে বলবে, কারণ আমার খুব একটা ভালো লাগে না, ভীষণ কষ্ট হয়ে যায় মেলায় ঘুরতে ঘুরতে আর কি। তো তবুও যেহেতু শিবের মাথায় জল ঢালতে গিয়েছি, তো গিয়েছিলাম, যার কারণে ঘোরাও হয়ে গেল। কিন্তু হ্যাঁ পরের দিনও মেলাতে গিয়েছিলাম, দূরের মেলায় তো কোথাও যাই না, কোথাও ঘুরতেও যাওয়া হয় না, তো অবশ্যই কুকুকে নিয়ে ওর জন্য গিয়েছিলাম দিনের বেলা, বিকেলে বিকেলে সন্ধ্যের মধ্যে বাড়িতে চলে এসেছি, কারণ মেলাতে ভিড়ভাড় একদমই ভালো লাগে না। আর এই মেলাতে প্রচণ্ড পরিমাণে ধুলো, এসে অলরেডি মানে সর্দি টর্দি আমাদের লেগে গেছে। তো যাই হোক, এখানে আখের রসটা তৈরি হচ্ছে। কিন্তু কি বলো তো, মেলার মধ্যে না অনেক রকমের জিনিস দেখা যায়, সেই সব জিনিসগুলো দেখতে কিন্তু দারুণ লাগে আর কিনতেও ভালো লাগে। যেমন আমাদের মেয়েদের কিছু কসমেটিক্সের জিনিস থাকে, ঘর সাজানোর জিনিস থাকে, যেগুলো নিতে আমাদের খুবই ভালো লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগে, ওর জন্য আমাদেরই বললাম।
তো আখের রসটা খেয়ে নিয়ে একটুখানি ঘুরে বাড়ি চলে যাব, কারণ প্রায় দুটো বেজে গেছে। একদম খিদে তো পেয়েছে, এই খিদেতে বেশি কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে মানে গরমে। আর মানে গরম প্রচুর পড়েছিল আমাদের এদিকে, জানি না তোমাদের ওদিকে কতটা গরম পড়েছিল। তো ওই আখের রসটা খেয়ে অনেক অনেক শান্তি পেলাম, আরামসে খেয়ে নিয়েছি। দেখো আমারটাও দিয়ে দিয়েছে, এটা খেয়েই ব্যাস একটু ভালো লাগছিল। তো ঠিক আছে, খাওয়া হয়ে গেল। আর এবার সামনের দিকে এগোই। আমার ইচ্ছা ছিল না, এবার সাথে দিদি ওরা গিয়েছিল, ওরা বললো একটু যাবে আরও কিছু খাবে, তো যার জন্য যাওয়া। তো দেখো চাট খাবে বললো, চাটের দোকানে চলে এসেছি। আর এখন একটু চাট খেয়েই তাহলে আর কিছু খাবো না, কারণ খালি পেটে আর ভালো লাগবে না। তো আমি হাসছিলাম কি আমি না আমরা কথা বলছিলাম, সেগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ ওই যে কপিরাইটের ভয়, নয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো দেখো চাটটা দিয়ে দিচ্ছি, চাটটা মোটামুটি ভালোই ছিল, খারাপও ছিল না, আবার এমনও না যে হ্যাঁ অনেক ভালো অনেক ভালো, মোটামুটি ছিল, তো ভালোই লেগেছে। তো আজকের মেলায় এতটুকুই করেছি, এর থেকে বেশি আর কিছু করিনি। তো যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই লাইক করবে। আর যদি ভালো না লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে যে দিদি ভালো হয়নি, ভালো করে ব্লগ করো, কথা বলা হচ্ছে না, এটা ওটা সেটা, যেটা ইচ্ছা কমেন্ট করতে পারো নিজের ভেবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখো কত সুন্দর জিনিস এসেছিলো, পরে দেখাবো আরেকটা ব্লগে, চেষ্টা করছি দেওয়ার, যদি পারি তো আমি আরেকটা ব্লগে পরের দিন গিয়েছিলাম সেটা ব্লগ দিয়ে দেবো। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই সবাইকে। সবাই খুব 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 ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।